জি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার ছেলের হঠাৎ বায়না, সে kacchi খাবে। তো আজকের ব্লগে সেটাই থাকছে, আমরা কই যাচ্ছি kacchi খেতে। তার উপর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার বারান্দা থেকে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তো আপনারা একটা জবা দেখতে পাচ্ছেন, হঠাৎ ফুটেছে। তো জবা ফুল আমার কাছে আগেই ভালো লাগে। এই গাছটা নার্সারি থেকে নিয়েছিলাম, একটা থাই জাতের। তো মাঝে মাঝে আল্লাহর রহমতে ফুল ফুটে, ভালোই লাগে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে? তো আমার ছেলে গল্প করছে তার ফ্রেন্ডের সাথে। তো ও পাশের বাসায় থাকে। তো মাঝে মাঝেই দুইজন দুই দিক থেকে গল্প করে, দেখেন কি করছে তারা। তো আমরা গেলাম মিরপুর 14-তে কাচ্চি ভাইতে kacchi খেতে। তো আমার ছেলের তো বায়না তখন বললাম। তো এখানে কাচ্চি ভাই হয়েছে। তো আমরা এর আগেও একদিন এসেছিলাম, তো আজকে আবার এসেছি। মাঝে মাঝে মুখের স্বাদ চেঞ্জ করতে একটু রিচ food খাওয়াই যায়। তো আমি, আমার ছেলে অ্যান্ড আমার ওয়াইফ, তো আজকে আমরা তিনজনই আসলাম এখানে। তো আপনারা দেখেন ওদের মেনু লিস্টে কি কি আছে, আমি একটু শেয়ার করলাম। তো ওদের এখানে kacchi biryani ছাড়াও সাদা polaw, chicken roast, beef rezala, জর্দা, পায়েস, বোরহানি এগুলো পাওয়া যায়। তো ভালোও লাগে খেতে। এই তো আমরা তিনজন এখানে এসেছি। মাহাদি, আজকে কি খাবার? তো আমরা নিলাম 2 প্লেট kacchi। এখানে 2 পিস করে মাংস আছে প্রতি প্লেটের, সাথে আলু আছে, সালাদ, এখানে chicken roast, এখানে বোরহানি, এখানে দেখতে পাচ্ছেন চিকেন Jali Kabab, আর এখানে আরেকটা প্লেট kacchi। তো আমাদের তিনজনের জন্য এই, আর এখানে আছে সাদা polaw। তো আমরা এই নিলাম আজকে আমাদের পছন্দ অনুযায়ী।
এখানে পার পারসন kacchi 300 টাকা করে। তো দেখতে পাচ্ছেন আমি আমার প্লেটে kacchi নিলাম। এখানে খাসির মাংস, আলু এবং এগুলো দিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ মজা। স্পেশালি আলুটা, কাচ্চির আলু কিন্তু আলাদা একটা মজা, এটা দিয়ে মাখিয়ে রসিয়ে বেশ জমিয়ে খাওয়া যায়। কাচ্চি ভাইয়ের kacchi খেতে ভালোই লাগে। জালি কাবাবটাও ভালো লাগলো খেতে। আমার ছেলে তো kacchi বলতে পাগল। তো দেখেন ওরাও নিয়েছে এবং ওরাও খাচ্ছে, টেস্ট করছে এবং উপভোগ করছে। আমি এখন নিলাম polaw, chicken roast, Jali Kabab, সব কিছু দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগছে এবং ওদের ঝোলটাও বেশ মজা। আপনারাও আসবেন, খাবেন এখানে, আপনাদের কাছে ভালো লাগবে। এর আগে একবার এসেছিলাম, ওদের বিফ রেজালাটা অনেক মজা ছিল এবং ওদের এখানে একটা বাদামের শরবত আছে, সেটাও অনেক মজা, বাট ওগুলো আজকে নেই নাই। এই সবগুলো মিলে আমাদের আজকে প্রাইস পড়লো 1020 টাকা। তো বেশ, আমি বলবো যে ভালোই। আবার বলছি, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনারাও আসবেন এখানে খেতে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।